হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। তাহলে আমরা কেউ মরণ থেকে রেহাই পাইব না, মৃত্যুর স্বাদ প্রত্যেকেরই গ্রহণ করতে হবে। তাহলে মৃত্যু হলো দুইটা, মৃত্যু হবে দুই প্রকার। কারো জন্য হবে আরামদায়ক মৃত্যু, আর কারো জন্য হবে কষ্টের সাথে মৃত্যু। একটা মৃত্যু হলো এইরকম, আপনার ভিতরে যদি আমল আখলাক ভালো থাকে, আর যদি আল্লাহ তাআলার সাথে আপনার সুসম্পর্ক থাকে, আমার দয়ার নবী মায়ার নবীর সাথে যদি সুসম্পর্ক থাকে, তাহলে আপনি হলেন ইমানদার, আপনি হলেন নেককার নেককারিনী। আপনার মৃত্যুটা হবে এমন, কিতাবের ভিতরে লেখেন, যেই ব্যক্তি ইমানওয়ালা হবে, নেক আমল করনেওয়ালা হবে, ওই ব্যক্তির মৃত্যুটা হবে এমন, কোন নিষ্পাপ মাসুম শিশু বাচ্চা মায়ের স্তন থেকে দুধ খাইতে খাইতে, দুধ পান করতে করতে যেইভাবে বাচ্চাটা মায়ের দুধের স্তন ছেড়ে আসতে ঘুমিয়ে যায়, খবর থাকে না, আলাপও পায় না। নেককার নেক আমলওয়ালা আল্লাহর হুকুম মাননেওয়ালা ব্যক্তির রুহটা ফেরেশতা এমন ভাবে নিবেন যেন সে টেরও পাবে না। সুবহান। তার কোনো কষ্ট অনুভব হবে না।
দেখেন না কত ভাই এখন নামাজের ভিতরে মারা যায়। আহ, কত সুন্দর মৃত্যু সে নিজেও জানে না। কত মানুষ ঘুমের ঘরে মারা যায়, তার বিবিটা তার পাশে থাকে, সেও বিবিও জানে না, কইতে পারে না, বলতে পারে না। তাহলে কত সুন্দর মৃত্যু। কত আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করতে করতে মারা যায়, যায় কি যায় না? যায়। কত আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে চলে যায়। আল্লাহ তাআলা বলেন, এই রকম নেককার ইমানদার, আল্লাহর সাথে রাসূলের সাথে যাদের সুসম্পর্ক, তাদের মৃত্যুটা হবে এমন, আজরাইল আলাইহিস সালাম জান কবজ করবেন, সে বলতেই পারবে না। আজরাইল আলাইহিস সালাম এত সুন্দর পোশাক পরে ওই নেক আমলওয়ালা ব্যক্তির কাছে আসবেন। আজরাইল আলাইহিস সালামকে দেখে তার কলিজা শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়ে যাবে? ঠান্ডা। তার কলিজা শীতল হয়ে যাবে। শুধু তাই নয়, আজরাইল আলাইহিস সালামের সাথে আরো জান্নাত থেকে 500 ফেরেশতা নিয়ে আসবে। এক একটা ফেরেশতার কাছে জান্নাতের এক একটা নাজ নিয়ামত থাকবে। সুবহানাল্লাহ। কি থাকবে? জান্নাতের নাজ নিয়ামত থাকবে। আজরাইল আলাইহিস সালামের দৃশ্য দেখে, আজরাইল আলাইহিস সালামকে দেখা মাত্র ওই নেককার ব্যক্তির কলিজা শীতল হয়ে যাবে। তার সাথে আরো 500 যেই ফেরেশতা আসবে, তাদেরকে দেখা মাত্র তার কলিজা আরো শীতল হয়ে যাবে। জান্নাতের সুন্দর সুন্দর নাজ নিয়ামত ঘেরান তারা নিয়ে আসবে। আর বলবেন, ও নেককার রুহু, তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, রব খুশি। তোমার কাজে কর্মে আল্লাহ খুশি, রাসূল খুশি। এই জন্য আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছেন আমাদেরকে, তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। তুমি হলা জান্নাতের মেহমান। তোমার রুহটাকে আমরা যত্ন সহকারে আদর করে চুমু দিতে দিতে আল্লাহ তাআলার কাছে পুছাইয়া দিব। সুবহান। এর চেয়ে সুন্দর মৃত্যু আর কি হতে পারে?
এর চেয়ে সুন্দর মিত্র আর কি হতে পারে? হায়, কেমন মিত্র! ফেরেশতারা এসে আপনাকে সালাম জানাইতেছে, ফেরেশতারা এসে আপনাকে সালাম জানাইতেছে, আপনার রুহটাকে যত্ন সহকারে নিতেছেন, আদর করে চুমু দিয়ে দিয়ে আল্লাহর কাছে নিতেছেন। বলেন তো এটা কার রূহ? নেককার বান্দা বান্দির রুহটাকে এইভাবে নেওয়া হবে। কোন বান্দার, কোন বান্দির? নেককার। আল্লাহ তাআলার দুনিয়াতে হুকুমগুলি, আদেশগুলি মেনে চলছে, নবীর তরিকা মতো চলছে, মন গড়াভাবে চলে নাই, মন চাই জিন্দেগি বানাই নাই, রব চাই জিন্দেগি বানাইছে, রব যেইভাবে চাই ওইভাবে বানাইছে, ওইভাবে তার জিন্দেগি জীবন যাপন করার কারণে তার রুহটাকে আজকে আজরাইলের মতো ব্যক্তিও এত সুন্দর যত্ন করে তার রুহটাকে নিয়ে যায়। ও ভাই, মৃত্যুটা কেমন একটা ভয়ানক দৃশ্য, কষ্ট। হযরতে আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, তুমি যে এত মানুষের এত প্রাণীর রূহ কবজ করো, কারো রূহ কবজ করতে গিয়া তোমার কাছে কি কোনো কষ্ট হয়েছে কিনা, মায়া লাগছে কিনা? আজরাইল আলাইহিস সালাম বললেন, নদীর ভিতরে মা আর শিশু হাবুডুবু খাইতেছে। ওই সময় আল্লাহর আদেশ ছিল, ও আজরাইল, ওই যে নদীর ভিতরে দেখো মা আর শিশু হাবুডুবু খাইতেছে, ওই মার হায়াত শেষ, তার রুহটাকে তুমি নিয়ে আসো। আমার কাছে এত খারাপ লাগলো, আজরাইলের কাছে বড় মায়া লাগছে। আহ, এই বাচ্চাটার কি উপায়? মায়ের হায়াত শেষ, কিন্তু বাচ্চার তো হায়াত শেষ হয় নাই, তাহলে নদীর ভিতরে বাচ্চাটা কিভাবে বাঁচবে? আজরাইলকে আল্লাহ বলতেছেন, যাও, তোমার হুকুম তুমি পুরা করো, আমার আদেশ তুমি পুরা করো। আজরাইল আলাইহিস সালাম নদীর ভিতরে বাচ্চাকে রেখে মাকে যখন নিয়ে আসলেন, তখন আজরাইলের খুব মায়া লাগছে। এবার বলছে, দ্বিতীয় জন কে? বলল, যখন দুনিয়ার অনেক বড় একটা বাদশা ছিলেন, জালিম বাদশা, যে দুনিয়াতে জান্নাত বানাইছে, তার নাম হলো সাজ্জাদ। সাজ্জাদ দুনিয়াতে কি বানাইছে? জান্নাত বানাইছে। আল্লাহর সাথে টক্কর দিয়েছে।
এই যুগে তোমরা যারা আল্লাহর সাথে টক্কর দিতে চাও, আলেমদের সাথে টক্কর দিতে চাও, তোমরা হুঁশিয়ার হও, সাবধান হও। ফেরাউন বাঁচতে পারে নাই, আবু জাহেল বাঁচতে পারে নাই, নমরুদ বাঁচতে পারে নাই, সাজ্জাদের মতো ব্যক্তি যে দুনিয়াতে জান্নাত বানাইছে ওই ব্যক্তিও বাঁচতে পারে নাই। সুতরাং তোমরাও আলেম ওলামাদের সাথে ভালো ব্যবহার করো, আলেম ওলামাদের সাথে ভালো ব্যবহার করো, ইমামদের সাথে ভালো ব্যবহার করো, নয়তো আজরাইলের ধরা মারাত্মক ধরা। তুমি আলেমদের সাথে টক্কর দিলে, আল্লাহর সাথে টক্কর দিলে, কোরআনের সাথে বেয়াদবি করলে, নবীকে নিয়ে কটূক্তি করলে তোমারও কিন্তু ছাড় দেওয়া হবে না। যত দুনিয়াতে বাদশাহ, ক্ষমতার ব্যক্তি, ধনী ব্যক্তি, ক্ষমতাশীল ব্যক্তি যারা দেশ চালাইছে, দেশ শাসন করছে, জুলুম করছে, অত্যাচার করছে, তারা কেউ রেহাই পায়নি, তুমিও রেহাই পাইবা না। ঠিক সাজ্জাদ আল্লাহর সাথে টক্কর দিয়ে জান্নাত বানাইছে, সব কাজ ওকে হয়ে গেছে সাজ্জাদের, এখন মাত্র কেবল জান্নাতের ভিতরে ঢুকবে। এই ঢোকা অবস্থায় আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালামকে বলতেছে, আজরাইল যাও, ওই যে সাজ্জাদ জান্নাতের ভিতরে কদম রাখবে, কদম রাখার আগেই তুমি তার রুহটাকে বের করে নিয়ে আসো। আল্লাহু আকবার। হ্যাঁ, সাজ্জাদ জান্নাত বানাইছে, কিন্তু ঢোকার আগেই আল্লাহর আদেশ, তুমি তার রুহটাকে আমার কাছে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালামের বড় মায়া লাগছে, বড় মায়ার কারণে হায় মৃত্যু এত কঠিন, আর এত ঢক করে জান্নাতটাকে সাজাইলো সাজ্জাদ। ওই সাজ্জাদকে আমি নিয়ে আসবো, এই সময় সে জান্নাতে ঢুকতেও পারে নাই, এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলছে, ও ফেরেশতা আজরাইল, তাড়াতাড়ি আমি আল্লাহর হুকুমকে মান্য করো। এবার আল্লাহ বললেন, ও আজরাইল, তুমি যে দুজন ব্যক্তির জান কবজ করতে তোমার কাছে মায়া লাগছে, কে কে? বলল, একজন হলো ওই নদীর ভেতরে হাবুডুবু খাওয়া একজন মা তার শিশু বাচ্চাটাকে ফেলে দিয়ে নদীর ভিতরে তার রুহটা নিয়ে আসলাম, আর আজকে হলো সাজ্জাদের সময়। আল্লাহ বলে, ও ফেরেশতা আজরাইল, ওই যে নদীর ভিতরে যেই মার রুহটাকে আমি আল্লাহ নিয়ে আসতে বলছিলাম, ওই মাটাই হলো সাজ্জাদের মা।
নদীর ভিতর থেকে যখন সাজ্জাদের মাকে আমি আল্লাহ নিয়ে আসলাম, সন্তানটা কোথায় যাবে, কার কাছে যাবে? আমি আল্লাহ যত্ন সহকারে মায়া করে সাজ্জাদকে এমনভাবে বানাইলাম, সাজ্জাদ যেন বলতে না পারে আল্লাহ আমার কোনো কিছুতে কমতি রাখছে। সুবহানাল্লাহ। তাহলে ওই যে মাকে নিয়ে আসার পরে ওই মায়ের যে শিশুটা, তার নামই হলো কি? সাজ্জাদ। আমি সাজ্জাদকে নিজের হাতে, আমি সাজ্জাদকে আমার মতো করে দুনিয়া দিছি, আমার মতো করে টাকা পয়সা অর্থ সম্পদ ধন দৌলত দিয়েছি, কিন্তু সাজ্জাদ আমার সাথে নাফরমানি করল। ওই সাজ্জাদকে এত লালন পালন করার পর আজকে সাজ্জাদ আমার সাথে টক্কর দিয়ে শিরক করে, আমি পরকালে যে জান্নাত দিব মুমিন বান্দাকে, সাজ্জাদ বলে, এই জান্নাত আমি দুনিয়াতেই বানিয়ে ছাড়ব, নাউজুবিল্লাহ। এই জন্য সে বানাইছে ঠিকই, কিন্তু আমি আল্লাহ তাকে ঢুকতে দিব না। সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। সব ক্ষমতার মালিক কে? আমি আল্লাহ। এই জন্য মৃত্যু থেকে কেউ রেহাই পায় নাই, আপনি আর আমি পাবো না। তাহলে শোনেন, মিত্র ইমানদার নেক আমল করনেওয়ালা ব্যক্তির মৃত্যুটা হবে এত সুন্দর, সে টের পাবে না, বলতেও পারবে না, তার রুহটাকে আজরাইল এত সুন্দর করে নিয়ে আসবে। পক্ষান্তরে গুনাহগার নাফরমানের রুহটাকে এইভাবে আনা হবে। গুনাহগার নাফরমান আল্লাহর শিরক করেছে, বেদাত করেছে, নবীকে মানে নাই, কোরআনকে মানে নাই, হাদিসকে মানে নাই, ওই আল্লাহ আল্লাহর রাসূলকে মাইনাস করে বাদ দিয়ে মন গড়াভাবে চলছে, গুনাহ করেছে, নাফরমানি করেছে। এই ব্যক্তির রুহটাকে আজরাইল কেমনে নিয়ে আসবে শোনেন। আজরাইল আলাইহিস সালাম গুনাহগার নাফরমানের কাছে এত ভয়ঙ্কর একটা রূপ, একটু ভয়ঙ্কর একটা রূপ নিয়ে গুনাহগার নাফরমানের কাছে যাইবেন। গুনাহগার নাফরমান আজরাইল আলাইহিস সালামকে দেখা মাত্র তার চোখ দুটি বেরিয়ে আসবে, চোখে মুখে দেখবে না, হতাশার হতাশা, এত বেশি পরিমাণ পানি পিপাসা তার ভিতরে লাগবে। কিতাবের ভিতরে লেখেন, গুনাহগার নাফরমানের কাছে আজরাইল এমন ভাবে যাবে, ওই মুহূর্তে আজরাইলকে দেখা মাত্র তার রুহুর, আজরাইলকে দেখা মাত্র তার এত বেশি পরিমাণ পানি পিপাসা লাগবে, গলা শুকায়া যাবে। কিতাবের ভিতরে লেখেন, গোটা দুনিয়ার সমস্ত পানি যদি তাকে পান করানো হয়, এরপরও তার তৃপ্তি মিটবে না। নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, ও বাজান, ও যুবক ভাই, গুনাহ করো, নাফরমানি করো, একটু মৃত্যুর কথা চিন্তা করো না। মৃত্যুটা কেমন হবে একটু চিন্তা করো। তুমি যদি গুনাহগার নাফরমান হও, তোমার কাছে আজরাইল এমন ভাবে আসবে, আজরাইলের মাথাটা থাকবে আসমানে, পা দুটো জমিনে, কত বিশাল লম্বা, ডান হাত থাকবে পৃথিবীর ডান প্রান্তে, বাম হাত থাকবে পৃথিবীর বাম প্রান্তে, হাতে পায়ের নখগুলি অনেক বিশাল বড়, চোখ দুটো নীল নদীর মতো অনেক বিশাল। আজরাইলের দেহের ভিতরে যতগুলি পশম আছে, সমস্ত পশমের গোড়াগুলি দিয়ে জাহান্নামের আগুন বের হইতে থাকবে। এত ভয়ঙ্কর রূপ দেখে আজরাইলের গুনাহগার তার দেহ থেকে রূহটা বের হইতে চাইবে না। শুধু তাই নয়, আজরাইল আলাইহিস সালামের সাথে জাহান্নাম থেকে আরো 500 ফেরেশতা দেওয়া হবে, জাহান্নামী ফেরেশতা। এই ফেরেশতাদের সাথে জাহান্নামের এক একটা আযাব থাকবে। ওই জাহান্নামী 500 ফেরেশতার আযাব দেখে আজরাইল আলাইহিস সালাম কেমন ভয়ঙ্কর রূপ দেখে জাহান্নামী গুনাহগারের রূহটা তার রূহ শরীর থেকে বের হইতে চাইবে না। এবার তার রূহটা অনেক বেশি পরিমাণ ছোটাছুটি করবে। এই জন্য আজরাইল আলাইহিস সালাম যখন কোনো গুনাহগারের কাছে আসে, দেখবেন চোখ দুটা বেরিয়ে যায়, চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, অনেক বিশাল আকারে হা করে ফেলে। কেন মাইয়েতকে গোসল দিতে হয়? মাইয়েতকে তো গোসল দিতে হয় এই জন্য, গুনাহগার যদি হইয়া যায়, আজরাইল যদি ভয়ঙ্কর রূপ নিয়ে তার কাছে আসে, আজরাইলের থাবা বড় ভয়ঙ্কর, ওই থাবার সাথে সাথে তার পায়খানা বের হয়ে যাইবে, প্রস্রাব বের হয়ে যাইবে, শরীরের কি অবস্থা হবে সে জানতে পারবে না। তার রুহটা যখন বের হইতে চাইবে না, তার রুহটাকে আজরাইল এমনভাবে থাবা মারবে, বলা হয় তার শরীরের প্রত্যেকটা রগ টাস টাস করে ছিঁড়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এটা হলো শুধু তার মৃত্যুর সময়ের শাস্তি।
এবার এই গুনাহগারকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পর কবরের মাটি গুনাহগারকে নিতে চায় না, চাইবে না। কবরে রাখার পর তার গুনার কারণে মাটি এমন জোরে গুনাহগার নাফরমানকে চাপ মারবে, চাপের ঠেলায় খজুরের হাড়গুলি চুরমার হয়ে যাবে, এক হাড় আর এক হাড়ের ভিতরে ঢুকে যাবে, শরীরটাকে তছনছ করে ফেলবে। এটা হলো গুনাহগারের কবরের আযাব। মৃত্যুর আযাব থেকেও বাঁচত না, কবরের আযাব থেকেও বাঁচত না। শুধু তাই নয়, গুনাহগার যখন জাহান্নামে যাবে, আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতি ব্যক্তির জন্য ফেরেশতারা সালাম দিয়ে সুন্দর করে জান্নাতে ঢুকাইবে। পক্ষান্তরে কাফের, বেদ্বীন, মুশরিক যারা হবে, এদেরও আল্লাহ জাহান্নামের ভিতরে এত জোরে নিক্ষেপ করবে। কিতাবের ভিতরে লেখেন, ও বাজান, দুনিয়ার আগুনের ভিতরে যদি কোনো বান্দা পড়ে, তাহলে চিন্তা করে দেখেন, তার যতক্ষণ পর্যন্ত হুঁশ থাকে ততক্ষণ পর্যন্ত সে দুনিয়ার আগুনের শাস্তি ভোগ করতে থাকে, ব্যথা অনুভব করতে পারে। কিন্তু জাহান্নাম, তোমার শরীরের চামড়া একবার যখন পুড়ে যাবে, আল্লাহ আবার ফেরেশতাকে বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, এর আবার নতুন চামড়া লাগিয়ে দাও। আবার তাকে নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে, সেটা আবার পুড়ে শেষ হয়ে যাবে। আবার আল্লাহ বলবেন, আবার তাকে নতুন চামড়া লাগাও। এইভাবে জাহান্নামের আগুনে তার শরীরের চামড়াগুলো পুড়তে থাকবে, আবার নতুন চামড়া লাগাইবে, আবার পুড়তে থাকবে, আবার নতুন চামড়া লাগাইবে।